উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে কড়া নজরদারি পুলিশের, ছাত্রছাত্রীদের সংবর্ধনা তৃণমূল ছাত্র পরিষদে। সোমবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ঘড়ির কাঁটা দশটা বাজার আগে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায় পরীক্ষার্থীরা। তবে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বেশ কিছু নিয়ম জারি করা হয়েছে। প্রত্যেকটি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তাদের মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং করা হয়। তারপর প্রত্যেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার অনুমতি মেলে। সর্বোপরি গোটা রাজ্যের পাশাপাশি nadia জেলার প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের সামনে রয়েছে পুলিশের কড়া নজরদারি। রাস্তায় যানজট এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রাখছে পুলিশ প্রশাসন। অন্যদিকে পরীক্ষা কেন্দ্রের পাশেই রাখা হয়েছে একাধিক জরুরি পরিষেবা ব্যবস্থা। সব মিলিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকে যথেষ্ট তৎপর পুলিশ এবং প্রশাসন। পরীক্ষার প্রথম দিনে প্রত্যেক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে পরীক্ষা কেন্দ্রগুলিতে গিয়ে ছাত্রছাত্রীদের পেন সহ বিভিন্ন উপাদান দিতে দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কর্মীদের। তাদের দাবি, জীবনের দ্বিতীয় ধাপ হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষায় যাতে ছাত্রছাত্রীরা সফলভাবে উত্তীর্ণ হয় তার জন্যই তাদের এই প্রচেষ্টা। উল্লেখ্য, গোটা nadia র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা একুশ হাজার সাতশো নব্বই জন, ছাত্র দশ হাজার ছশো সত্তর জন, ছাত্রী এগারো হাজার একশো কুড়ি। মোট পরীক্ষা কেন্দ্র একশো একত্রিশটি, মেন ভেন্যু ছত্রিশটি, সাব ভেন্যু পঁচানব্বইটি, সংবেদনশীল কেন্দ্র উনিশটি, মোট কাস্টম ভিয়ান কুড়িটি, ট্রেজারি তিনটি। এছাড়া প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর বসানো হয়েছে। এক প্রকার বলা যেতেই পারে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি।
আমরা সব মহিলা বাহিনী এসেছি। আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপকর এসেছে, আমাদের আরও সঞ্জয় দা আছে, আরও অনেকে আছে যাদের আমি নামটা আমি বলতে পারছি না। তারা যেন এই যদি কোনো দুর্ঘটনা ঘটে আমরা সব মানে কেটে গেল এর তৈরি আছি। যদি দুর্ঘটনা ঘটে আমরা তৈরি আছি এবং আমরা এখানে পুলিশ প্রশাসন আছে, সব কিছু আছে। আমাদের এখানে অনেক মানুষজনও আছে। আমরা ঠিকঠাক মানে পরিচালনা।
আপনার নাম পরিচয়?
আমার আমি হচ্ছে আট নম্বর ওয়ার্ডের নির্মল সাথী, পাপিয়া মান্না মালাকার।
ঠিক আছে।
তোমরা কোন স্কুলে পড়ো?
বাদানগাছি হাই স্কুল, রাধারানী স্কুলে।
কোন স্কুলে সিট পড়েছে? আচ্ছা, কটার থেকে পরীক্ষা?
দশটা থেকে।
কে কে এসছে বাড়ি থেকে আজকে?
বাড়ি থেকে আমার কেউ আসে।
এখন আসেনি কেউ? আর তো প্রথম পরীক্ষা, কোনো সংকোচ মনে হচ্ছে যে পরীক্ষা কোনো অসুবিধা সমস্যা?
হ্যাঁ, অল্প মনে হচ্ছে, কিন্তু অসুবিধা নেই।
আচ্ছা, সব কটা পরীক্ষা কি ভালো দেবে মনে হচ্ছে?
হ্যাঁ।
কনফিডেন্ট রয়েছে?
হুম।
কী নাম তোমার?
সুরজিৎ সাহা।
দাদা, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিন, প্রত্যেকটি কেন্দ্র তো আপনারা ঘুরে দেখছেন এবং যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের আপনাদের সাধ্যমতো কিছু দিচ্ছেন, অর্থাৎ যেখানে দেখা যাচ্ছে পেন দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, কি বলবেন আজকে?
আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যে আজকে এই এসএফআই ডিওয়াইএফআই যে আজকে সর্বনাশা বন্ধ করা ডেকেছিল, আমাদের এই দলের উদ্দেশ্যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যোগ্য সেনাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা বিভিন্ন স্কুল গেটে তৃণমূল শহর ও কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আমরা সেখানে যাব। সকল পরীক্ষার্থী যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে সেই বিষয়টা আমরা দেখব।
মানে প্রত্যেকটি বি- স্কুলে যাবেন?
হ্যাঁ, আমরা প্রত্যেকটা স্কুলে যাব। আর এই বন্ধ যারা ডেকেছে তারা সারা জীবন এই সিপিএমের অত্যাচার মানুষ দেখেছে, মানুষ সেই দিকে সেই বিষয়গুলো ভাববে এইটুকুনি। ওরা তার সাথে যুক্ত হয়েছে আরএসএস। এই আরএসএস এই যৌথভাবে আমাদের শিক্ষামন্ত্রীর উপরে যেভাবে হামলা করলো, এই হামলা আমরা তীব্র নিন্দা করব। আগামী দিনে যাতে তৃণমূল ছাত্র পরিষদকে শান্তিপুর শহরে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকটা লক্ষ্য।
প্রত্যেকটা পরীক্ষার্থীদের জন্য তৃণমূলের পক্ষ থেকে কি বলবেন?
আমরা একটা স্কেল, একটা পেন সকল ছাত্রছাত্রীকে তুলে দিচ্ছি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
শু- প্রত্যেকে শুভেচ্ছা জানাচ্ছেন।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মণি সরকার, সভাপতি শান্তিপুর শহর তৃণমূল ছাত্র পরিষদ।